আমরা তো সবাই সরিষার তেল খাই, আর সেই সরিষার তেল কিভাবে তৈরি হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে চলে এসেছি নোহার আরেকটা খালামণির বাসায়। আমরা সবাই এসেছি নোহার এই খালামণিকে নিয়ে যেতে। আমাদের আসার কথা ছিল গতকালকে, আমরা আসতে পারি নাই, এই জন্য নোহার খালামণি আমাদের উপর রাগ করে আছে, আমাদের সাথে কোনো কথাই বলতেছে না, অনেক রাগ করে আছে। যেহেতু এটা আমার ফুপির বাসা, এদিকে আমার বোনেরও বাসা, তো আমার বোন একটু রাগ করে কথা বলতেছিল না, তো আমি বলেছিলাম যে আমি আজকে তোদের বাসায় আসিনি, আমার ফুপির বাসায় এসেছি। অবশ্য আমি এটা প্ল্যান করে গিয়েছিলাম, ও যদি বেশি রাগারাগি করে তখন বলবো তোর বাসায় আসি নাই, ফুপির বাসায় এসেছি। আর এই কথা শুনে অনেক হাসাহাসি করতেছিল, সবাই হাসাহাসি করতেছিল আমার এই কথাটা শুনে। গতকালকে আসতে পারিনি কারণ বড় আপুর বাসায় একটু কাজ ছিল, এই জন্য আসতে পারি নাই। আর ও গতকালকে অনেক রান্না করেছিল, এই জন্য ওর মনটা একটু খারাপ ছিল। তো সমস্যা নাই, ফুপির বাসায় তো। আর আজকে রান্না করতেছে দেশি মুরগির মাংস, আর এইখানে 3টা মুরগির মাংস রান্না করতেছে কারণ বাসায় অনেক মানুষ। আর ইলিশ মাছ রান্না করা হয়ে গিয়েছে, আর সেটার ভিডিও নিতে পারি নাই। এখানে মাংস রান্নাটা প্রায় শেষের দিকে, এখন কিছু মশলা অ্যাড করবে। মাটির চুলা মানেই খাবারের টেস্টটাই অন্যরকম, কারণ মাটির চুলা রান্না করলে খাবারের স্বাদটাই অন্যরকম হয়। আর এই যে মাংসটা প্রায় হওয়ার দিকে, কারণ ঝোল আর একটু শুকাইবে। আর এখানে জিরার গুঁড়া দিয়েছে, আর সাথে ওরা একটু ভাজনা অ্যাড করবে। ভাজনা বলতে আমরা পেঁয়াজটা ভেজে ওটা পাটায় বেটে নেই বা ব্লেন্ডার করে নেই। এই ভাজনাটা দেওয়ার ফলে আমার কাছে মনে হয় খাবারের স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে অনেক মজা লাগে। মাটির চুলার রান্নাটা এমনিতেই মজা হয়, তারপরে আবার এরকম সব কিছু বাটা মশলায় করলে তো আরও বেশি মজা হয়। আর এইখানে সে দিয়ে দিচ্ছে একটু গরম মশলার গুঁড়া। ওরা যখনই রান্না করে তখনই ইনস্ট্যান্টটা সব কিছু বেটে দেয়, এই জন্য খাবারটা একটু বেশি টেস্টি হয়। আমার ফুপিদের বাসা কাঠের দোতলা বাড়ি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন আমি সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছি। আগে এইখানে অনেক ঘোরাঘুরি করতাম, অনেক আনন্দ করতাম, দৌড়াদৌড়ি করতাম, আর এখন উঠতেই ভয় লাগে। এই সিঁড়ি বেয়ে বেয়ে আমরা দৌড়ায় দৌড়ায় উঠেছি আর দৌড়ায় দৌড়ায় নেমেছি, তখন ভয় লাগতো না, আর এখন অনেকটাই ভয় লাগে। আর এই যে দেখতেছেন এখানে অনেক বোতল, কারণ ওরা তেলের বিজনেস করে, যেহেতু ওদের তেল তৈরি করা হয়। উপরে কোনো রুম করা নাই, এক ঢালা। আর এখানে অনেকগুলো বাক্স রেখেছে ওরা, কারণ নিচে এগুলো রাখলে কেমন দেখতে লাগে, এই জন্য উপরে সব কিছু রেখেছে। এখানে একটা দরজাও রেখেছে, আর এই দরজাটা খুলে আমরা গরমের সময় বসে থাকতাম। আর উপরে যেহেতু সেহেতু অনেক বাতাস আসতো, আর আমরা সব বোনরা মিলে অনেক আনন্দ করতাম এখানে। ফুপির বাসায় যখন অনেক মানুষ আসতো, কোনো অনুষ্ঠান হইতো, এক ঢালা সবাই উপরে ঘুমাইতো, অনেক মজা হইতো।
আমরা আগে অনেক মজা করেছি, এখন তো এরকম মজা হয় না। এখন আমি নিচে নেমে যাব। উপরে ওঠার সময় তো ভালোই লাগলো, এখন নিচে নামতে একটু ভয় লাগতেছে। আর এই সিঁড়িগুলো একটু খাড়া টাইপের হয়, এই জন্য নামতে একটু ভয়ই লাগে। আগে কিন্তু এমনটা লাগতো না।
ধরো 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 ধরো, এই ছাগল ধরো।
ও মাম্মা, আমি বড় ডাকালি দিতে বাজা।
এই এই, আমার বেটি তুই সর।
ওই দিক দিয়ে।
না,
খুব ভালো লাগে।
তেলটা কিভাবে বানায় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন খাবো দুপুরের খাবার। এই যে এখানে গরুর মাংস, ইলিশ মাছ, মুরগির মাংস, এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। ফুপিরা কিন্তু পিঠা বানিয়েছিল, সেটার ভিডিও আর করা হয় না। দুই রকমের পিঠা বানিয়েছিল আর পিঠা আমাদেরকে দিয়েও দিয়েছে। আমরা এখান থেকে যাওয়ার পরে নোহার মেজো খালামণির বাসায় গিয়েছিলাম, সেটার ভিডিও আর করা হয় না, কারণ ওরা তো ক্যামেরার সামনে আসতে চায় না। এখানে নোহার আরেকটা আপি নোহাকে welcome জানিয়েছে, এটাও ও নিজে হাতে কেক বানিয়েছে। ও অনেক সুন্দর করে কেক বানায় আর ও কেকের অর্ডারও নেয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।